আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। তা আজকে যে প্রতিবেদন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম, আমার কৃষক বন্ধুরা সবাই দেখতে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন ভাই?
ভালো আছি।
ভাই এই যে ধানের ক্ষেতে কি ওষুধ ব্যবহার করছেন? এই যে ঘাস মরে যাচ্ছে দেখি
এই ধানের খেতে দিচ্ছি হলো গিয়ে এখন বিভিন্ন জাতের ঘাস হয়েছে তো, যার কারণে এটা হলো দমন, একটা হলো দমন ওষুধ আর একটা দিছি সাথে দিছি নগদ।
দে দে, এটা হচ্ছে দমন না, আর ওইটা নগদ না?
এই দুইটা ওষুধ ব্যবহার করা হয়েছে। এটা দমন, এটা হচ্ছে নগদ।
এ কতদিন পর দেওয়া লাগে খেতে, মানে ধানের বয়স
এটা ধানের বয়স 20 দিন হলে পরে এই ওষুধটা প্রয়োগ করা যায়।
করা যায় না? এখানে কি কি ঘাস মরে?
এটা এই মৌসুমিতে বিভিন্ন জাতের প্রথমে দেখা যায় যে শামা ঘাস, বিরকেনি, বাদাল, এর সাথে আরও অনেক ধরনের ঘাস।
অনেক ধরনের ঘাস মারা যায় না? এরকম এই যে দেখছেন, এই যে মারা যাচ্ছে কলম এই ঘাসগুলো, ধানের কোনো ক্ষতি হয় না? না ধানের কোনো ক্ষতি হয় না?
না, ধানের তেমন ক্ষতি
না এটা ব্যবহার করতে হবে হচ্ছে একটু ক্ষেতটা একটু নরম হলে ভালো হয় না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটু নরম জাতের, যদি একটু নরম হয় ক্ষেত তাহলে কলম ঘাস আগাছা মরে বেশি। আমি আপনাদের দেখে আমার ভাই কলম আরেক বইতে দিয়ে আসছে, তারপরে এই বইতে সে দেশে, তা এই বইতে আমি পরীক্ষা বিষয় নিয়ে কলম আমি কৃষক বন্ধুদের কাছে দেখাচ্ছি। এই যে এখানে আপনাদের যে দুটি ওষুধ এই যে দেখেন ব্যবহার করছে আমার ভাই, ধান এই দেখেন এই দুটি ওষুধ ব্যবহার করছে, এই যে দেখেন আপনার সুন্দরভাবে দেখাই, এই দুইটি ওষুধ সে ব্যবহার করছে ঘাস মারার জন্য।
দমন
অনেক কী করলাম আমরা এই ধানের ভিতর ঘাস মারার জন্য অনেক চিন্তা করি, কি ওষুধ ব্যবহার করবো, ধান কি নষ্ট হয়ে যাবেন না ধান কি মরে যাবেন, তা এটা সমস্যা নেই না?
না, সমস্যা
ও এইটা ওষুধ ব্যবহার করা যায় তাই তো?
ধান ভালো আছে।
ধান ভালো আছে না? দেখেন যে কৃষক বন্ধুরা এখানে করলাম ধান ভালো আছে আমার এই ভাইয়ের খেতে, আপনাদের সুন্দরভাবে দেখাই। আর দেখেন এখানে করলাম ঘাস বেশি, দেখেন যে মারাই গেছে, দেখেন এই যে ঘাসের মারা যাওয়ার কালার চলে আসছে, দেখাই আপনাদের সুন্দরভাবে। তা আপনারা কৃষক বন্ধুরা সবাই ধানের ভেতরে এই ঘাস মারা ওষুধ ব্যবহার করুন। আমি আপনাদের টুকটুক দেখাচ্ছি। দেখেন যে আমার ভাই, তাহলে ভাই এ কুটটুক দেওয়া লাগবে?
এক পাহিতে যে 22 শতাংশে দেওয়া যায়, 22 শতাংশ।
দেওয়া যায় না? 22 সঙ্গে তো দিলে ভালো হয় না?
হুম,
দেখা যাচ্ছে আগাছা মরে ভালো, তাই তো?
হ্যাঁ, ভালো করে তাতে
ও এটা তো তাহলে তো ধানের কোনো ক্ষতি নেই না?
না, ধানের ক্ষতি নেই।
আপনি তো দিয়েছেন সবাই কৃষক বন্ধুরা আমার এই বাইক কলাম দেশে, সে ধানের ক্ষতি হয় নাই বলে কলাম সে আবারও দেওয়ার জন্য আরেক বইতি কলাম গেছিল দেওয়ার জন্য। তা আমি দেখ আমার ভাইয়ের সাথে দেওয়া হলো। তা আমার কৃষক বন্ধুকে যদি যারা সামনে আগামীতে ধানের চাষ কলাম আসতেছে তাই তো, অনেক ঘাসের জন্য কলাম ক্ষেতটা ভালো হয় না, সেটার জন্য আমরা দেখেন যে নগদ আর কি ভাই দমন ব্যবহার করব।
দমন।
আর আমার কৃষক বন্ধুরা যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের আন্তরিক ভালোবাসা। আর আমার পরে ভিডিও দেখতে সবাই পৌঁছতে থাকেন। আসসালামু আলাইকুম।